ডুমুরজলায় বন্ধ কার্নিভাল আজই চালুর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। গতকাল রাতে আচমকাই বন্ধ করে দেওয়া হয় কার্নিভাল। পার্কিং ফি আদায়ে বচসা ঘিরে তুলকালামেই বন্ধ হয় কার্নিভাল। বিধায়ক Manoj Tiwari র অনুগামীদের বিরুদ্ধে তাণ্ডবের অভিযোগ ওঠে, আর এরপরই কার্নিভাল বন্ধের নির্দেশ দেওয়া হয়। মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনুন।
না না, কার্নিভেল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো ওই কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে 8টার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে, দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে। এটা ঠিক নয়। এটা Arup Biswas আজকে যাবে এবং কথা বলবে। আমি এসব সাপোর্ট করি না। তোমার কিছু বলার থাকলে, তোমার কিছু অ্যাডিশনাল পার্কিংয়ের ব্যাপার থাকলে যেটা আমি পুলিশের কাছে খোঁজ নিলাম, তুমি বলতেই পারো, কিন্তু ওই 4-5 জন গেছে তার জন্য কার্নিভেল বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। কার্নিভেল কমিটিকে আমি বলবো যে আজকে থেকে কার্নিভেল এক্ষুনি থেকে চালু করবে।
কথা বলবো সুব্রত, আমাদের প্রতিনিধির সঙ্গে। সুব্রত, মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিলেন কার্নিভাল হবে, তারপর কোনো উদ্যোগ নজরে আসছে?
দেখো, একেবারেই তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, এই কার্নিভাল 2 তারিখ থেকে 22 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত, অর্থাৎ 12 দিনের এই কার্নিভাল ছিল। সেই কার্নিভাল কিন্তু হঠাৎ 5 দিনের মাথাতেই স্থগিত হয়ে গেল। অর্থাৎ বলা যেতেই পারে যে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের গোষ্ঠীকন্দলের জেরে এই কার্নিভাল কিন্তু মাঝপথেই কিন্তু ছেদ পড়েছিল এবং মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হলো যাতে করে মানুষের জন্য এই কার্নিভাল যাতে আবার পুনরায় চালু করতে হয়। কেন এই পরিস্থিতি তৈরি হলো সেটা হচ্ছে একটি পার্কিং। এই পার্কিং বিধায়ক Manoj Tiwari র কাছে মানুষজন অভিযোগ জানাচ্ছিলেন এবং তারই ভিত্তিতে তিনি তদারকি করতে গতকাল গিয়েই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয় এবং দুপক্ষের মধ্যে বচসা এবং পুরসভার একজন দায়িত্বপ্রাপ্ত কর্মীকে হেনস্থা করা হয়, তাকে মারধর করা হয়, এমনটাও ছবিতে দেখা গেছে। এবং পাশাপাশি ডক্টর সুজয় চক্রবর্তী অর্থাৎ যিনি পুরসভার প্রশাসক মণ্ডলীর মুখ্য চেয়ারপারসন, তিনি কিন্তু জানিয়েছেন যে কোনো অবৈধ পার্কিং নেওয়া হয়নি, উল্টো দিকে কিন্তু পার্কিং নেওয়া হচ্ছিল, এমনটাই অভিযোগ Manoj Tiwari র। অর্থাৎ দুপক্ষের মধ্যে এই যে বাদ বিতণ্ডা এবং তার ফলেই কিন্তু সাধারণ মানুষের জন্য এই যে প্রথম কার্নিভাল করা তা কিন্তু ছেদ।
বেশ, কত দ্রুত এখন কার্নিভাল শুরু হয় সেদিকে আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ তোমায়।
কয়েকদিন আগে এইখানে পার্কিং রিলেটেড রাত্রিবেলা ছেলেদের মধ্যে মারপিট হয়েছে। ছেলেদের মধ্যে মারপিট হওয়ার পর দুটো ছেলে অনেক বাজেভাবে আঘাত হয়, হসপিটালাইজেশন, পুলিশ কেসও হয়েছিল। পরে আমাকে জানানো হয়েছিল এই বিষয়টা হয়েছিল পার্কিং নিয়ে হয়েছিল লড়াইটা। সবাই মিলেমিশে না তারা চক্রান্ত করার চেষ্টা করছে।
সেই মেলায় যদি কালকে একটা কোনো অন্য ঘটনা ঘটে যেত, সেই রেসপন্সিবিলিটি সরাসরি আমাদের ওপর আসতো। তার থেকে বড় আমাদের যারা এই যে মাননীয় ব্যক্তিদের কথা বলছি, এনাদের নাম কলঙ্কিত হতো, এটা আমি হতে দিতে পারি না। এবং এখানে আমার কালকে ওই মুহূর্তে দাঁড়িয়ে মেলা বন্ধ করা ছাড়া আমার কাছে সেই মুহূর্তে কোনো আলাদা কোনো অপশন ছিল না এবং এটা আমি সমস্ত জায়গাতে সমস্ত নেতৃত্বকে জানিয়েই কালকে কিন্তু মেলা বন্ধ হয়েছে।